আজকে পালং শাক দিয়ে ডালের সাথে রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি, একটু দেখতে থাকুন। আমি ডালটাকে অফ ক্যামেরায় ফুটিয়ে নিয়েছিলাম, একবার একটু বেশি করে ফুটিয়ে নিয়েছি। এখান থেকে একটু ডাল আমি রান্নাও করব আর একটু ডাল শাক দিয়ে করব, কারণ অনেকে আবার শাক দিয়ে খেতে চান না, সেজন্য যার যেটা ভালো লাগে সেটাই খাবে। আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ রইল। আজকে আমি পালং শাক আর ডাল দিয়ে রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। শাকটাকে এই যে আমি বেছে ধুয়ে নিয়েছি, ছোটো করে কেটে নিয়েছি। আর এই ডালটাকে আমি একসাথে প্রেশার কুকারে 3টা 4টা ছিটি উঠিয়ে নিয়েছিলাম, তাই ওইটা আমি অফ ক্যামেরাই করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আশা করি সেটা আপনারা করতে পারবেন। তাই ওখান থেকে হাফটা ডাল আমি পাতলা করে রান্না করেছি, আর বাকি ডালটা দিয়ে আমি এই যে ডালটা পাতিলের মধ্যে নিয়ে তারপর শাকগুলি দিয়ে দিচ্ছি। বলক আসার পরে শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন আপনি। এখানে আপনি পেঁয়াজ দিতে পারেন, কাঁচামরিচ দিতে পারেন, যা আপনার দরকার সে দিয়ে দিবেন। আমি ডালের সাথে কিন্তু লবণ দিয়েছিলাম, তাই যতটুকু আর বাকি আছে, যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিব। এই যে ভালো করে নেড়ে নেবেন। আর পালং শাক কিন্তু একদম অল্প হয়ে যায়, তাই এটা আমার খুবই ভালো লাগে খেতে, সেজন্য আমি অল্প একটু করেছি। আর পালং শাকও আমি এমনি বাজিও করেছি, যে বাজি খায় সে খাবে, আর যে ডাল দিয়ে খায় সে ডালটা দিয়ে খাবে, আর যার পাতলা ডাল লাগবে সে পাতলা ডাল দিয়ে খাবে, অসুবিধা নাই। তাই আমার কাছে মনে হলো আরেকটু লবণ দিলে ভালো হবে, তাই আরেকটু লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি চেক করে নিব। কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। এটাকে আমি পরে বাগার দিব, রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে পরে বাগার দিব। পরে বাগার দিলে এটা খেতে বেশি ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর বরাবরের মতো আজকেও অনুরোধ রইল, আমার চ্যানেলটি ঘুরে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তারপর আমি কিন্তু ডালটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ, তেল দিয়ে তারপর শুকনো মরিচ, একটু মোটা করে রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ। এটাকে গোল্ডেন কালার করে তারপর বাগার দিয়ে নিব। আর আপনারা যতটুকু তেল পছন্দ করেন ততটুকু দিবেন। যেহেতু আমার এখানে ডালটা অল্প, সেজন্য আমি তেলও কিন্তু অল্পই দিয়েছি। আপনি চাইলে আরেকটু দিতে পারেন, তবে আমি একটু অল্পই দিয়ে দিলাম। এই যে দিয়ে নেড়ে নিয়েছি। এটাকে নেড়ে এটাকে গোল্ডেন কালার করে নেব। গোল্ডেন কালার করে শাকের ডালটা আমি এখানে ঢেলে দিব। এটা খেয়ে দেখবেন কতটা মজার হয়। আর আপনি এখানে কিন্তু একটা শুকনা মরিচ ভেজেও রেখে দিতে পারেন ভাতের সাথে, ওইটাও খেতে খুবই খুবই ভালো লাগে, যেটা আমি করে থাকি, আমার খুবই পছন্দের। আশা করি ভালো লাগবে আপনাদের, একবার হলেও করে খাবেন। আর এখানে বাজারে প্রচুর শাক সবজি পাওয়া যায়।
এই যে দেখেন, আমি এইভাবে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ভালো করে মিশে গেলেই হয়ে যাবে। আপনি চাইলে নামানোর আগে হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে নিতে পারেন, আবার স্কিপ করেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দেইনি। এই যে দেখেন, আমি বাটিতে তুলে নিয়েছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। আবার দেখা হবে আপনাদের সাথে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন, সাথেই থাকবেন আশা করি। মন থেকে দোয়া ভালোবাসা রইল। আল্লাহ।